হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি আবারও আপনাদের জন্য বাস নিয়ে যাচ্ছি কুমিল্লা থেকে ঢাকা। যে সব হানিফ যে সবখানে কিং, হানিফ মানে কিং। তো আমরা বেশি কথা না বলে আজকে আমরা ড্রাইভ দেবো উড়াধুরা। সবাই আমার সাথে থাকবেন। বেশি কথা না বলে আমরা রওনা দেই ঢাকার পথে কিং হানিফকে নিয়ে। বর্তমানে আমি রয়েছি কুমিল্লা বাস টার্মিনালে। বাস স্টার্ট দিলাম, এখন আমরা রওনা দিচ্ছি ঢাকার পথে। আমরা কুমিল্লা বাস টার্মিনাল থেকে বের হলাম, এখন আমরা যাব ঢাকা। বর্তমানে আমরা কুমিল্লা হাইওয়ে রোডে রয়েছি। দেখতেই পারছো বন্ধুরা, আমরা রং সাইড দিয়ে যাচ্ছি, কারণ ওইদিকে একটু জ্যাম রয়েছে। তো আমরা এখন বাইরে হয়ে যাব। এই তো বন্ধুরা, আমরা মেইন রোডে উঠে গিয়েছি। এখন টান হবে উড়াধুরা। হানিফ মানে তো কিং, কোনো দেখাশোনা নাই, টান হবে একশো একশো। তোমরা সবাই আমার সাথে থাকবা, গেম প্লেট উপভোগ করবা। বন্ধুরা দেখতেই পাচ্ছ আমরা কুমিল্লা শহর থেকে বাইরে হয়ে যাচ্ছি। সামনে রয়েছে অনেক ট্রাফিক। বন্ধুরা আমরা এখন ঢাকা হাইওয়ে রোডে রয়েছি। সামনে আমাদের কিছু ট্রাক রয়েছে, আমরা উড়াধুরা টান দেবো, কোনো দেখাশোনা নাই। সামনে একটি মাইক্রো দেখতেই পারলাম বন্ধুরা, আমাদের সাইড দিয়ে চলে গেল নাবিল। এই সাইড মামা, সাইড দেয়, প্লাস্টিক সাইড ব্রেক করে দিয়েছে। আমাদের সামনে আরো একটি নাবিল আমরা দেখতে পাচ্ছি, এর সামনে এসআর, তার পেছনে আবারও নাবিল। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ কোন উড়াধুরা টান দিচ্ছে আমাদের কিং হানিফ, কোনো দেখাশোনা নেই। বাউলা টান হবে সাইড। আমরা এখন বামে চলে যাব, বামে আমাদের ঢাকা হাইওয়ে। যারা আমার চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করোনি তারা তাড়াতাড়ি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, এবং যারা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। বন্ধুরা তোমরা কমেন্ট করে জানিয়ে দাও আমার ড্রাইভিংটি কেমন লাগে আপনাদের কাছে। সামনে কিছু কার রয়েছে, আর এসআর ট্রাভেল ওভারটেক দেওয়ার চেষ্টায় হানিফ।
এর রুটে অনেক নাবিল চলতেছে, যেহেতু ঢাকা থেকে কুমিল্লা, কুমিল্লার দিকে অনেক নাবিল স্ক্যানিয়া এসব চলাচল করে। সামনে জ্যাম রয়েছে, বাড়াও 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 বাড়াও। উঠে দেওয়ার চেষ্টা, কিন্তু গাড়ি থাকার কারণে কিং উঠে দিতে পারলো না। এখন উঠে দেবো। কিং হানিফকে নিয়ে আমরা যাচ্ছি কুমিল্লা থেকে ঢাকা। আমাদের গেম প্লে তোমাদের কেমন লাগে কমেন্ট বক্সে জানিয়ে দেবে তোমাদের মতামত। হানিফ মানে সবখানে কিং, হানিফ মানে সবখানে কিং। সামনে আমাদের নাবিল রয়েছে, তারা আমাদের সাইড দিয়ে একটি নাবিল চলে গেল। কি টান, আমরা নাবিল ও এসআর কে ওভারটেক দিয়ে দিলাম। হানিফ কাউকে কখনো বেল দেয় না। আমরা এখন বামে চলে যাবো, কিন্তু দিয়ে বামে। আমাদের সামনে আরো একটি নাবিল আমরা দেখতে পাচ্ছি এদিক। বন্ধুরা দেখতে পাচ্ছ কি সুন্দর ঢাকা হাইওয়ে রোডের দৃশ্য, অনেক সুন্দর দৃশ্য আমরা উপভোগ করতে পারছি ঢাকা হাইওয়ে রোডের। আমাদের সামনে রয়েছে মামা আসছে, আমাদের সামনে রয়েছে, দেখা যাচ্ছে না, ড্রাইভিং মোডে যাই। এই সার্কিলা, কিন্তু ওভারটেক দেওয়া যাচ্ছে না। বাস রয়েছে সাকুরা, বেস্ট ট্রাভেল, ন্যাশনাল। এখন ওভারটেক, কি রে ভাই, সামনে আরো একটি বাস ওভারটেক দিয়ে দিচ্ছে। এই এই নাবিল দাঁড়া দাঁড়া, ভাই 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 কি রে ভাই, দেখাশোনা নাই, হুটহাট করে ঢুকে দেখ কি জ্যাম লেগে গেছে রে ভাই, একটু একটু দেই। তোমরা দেখতে পাচ্ছ কি সুন্দর একটি বিডি ম্যাপ তৈরি করেছেন হানিফ। এখানে উড়াধুরা টান দেওয়ার চেষ্টা করবে, কিন্তু শিট, আবারও সামনের বাসটি উড়াধুরা টান দিচ্ছে, কিন্তু সেখানে বাস রয়েছে। আমরা সাইড দিয়ে যাবো, কিন্তু না। আমাদের সামনে রয়েছে কার্গো, কার্গো কার্গোকে উঠিয়ে দেওয়ার চেষ্টা। আপনারা দেখতে পাচ্ছেন ন্যাশনাল ট্রাভেল, গ্রামীণ বাস, অনেক সুন্দর সুন্দর বাস স্কিন আমাদের সঙ্গে রয়েছে।
হানিফকে কিং বানাই লাগবে, কারণ হানিফ কোনো পরোয়া করে না, কোনো সিগন্যাল মানে না। তোমরা তো আগে জানো আমি কোনো সিগন্যাল মানি না। আমি আবারও বলছি, আমি এখন যাচ্ছি কিং হানিফকে নিয়ে কুমিল্লা থেকে ঢাকা। কখনো যাওয়া হয়নি, তো এবার যাচ্ছি। রাস্তার ভিউ অনেক সুন্দর একটি দৃশ্য এদিক। হানিফকে বাউলিয়ে দিচ্ছে না। এই প্লাস্টিক সাইড দাও, সাইড সাইড। আমরা এখন বাম সাইড দিয়ে ওভারটেক করার চেষ্টা করবো। সামনে রয়েছে গ্রামীণ, সামনে আরো একটি বাস ট্রাক আসতেছে। ট্রাক নিয়ে আমার সাইড দিয়ে চলে যাবো, কার্গো সাইড দিয়ে ওঠার চেষ্টা। ও শিট, কার্গোকে মেরে দিয়েছে হানিফ। হানিফের ড্রাইভাররা সবসময় এক্সপার্ট ড্রাইভার হয়, তারা কখনো অত সহজে অ্যাক্সিডেন্ট করে না। এই সামনে বাস ঢুকে দিচ্ছে, এই এই স্লো, এই দেখো অ্যাক্সিডেন্ট, লাইভ অ্যাক্সিডেন্ট দেখো। সার্বিক, এ মামা সাইড দাও, পুলিশের গাড়িকে মেরে দিয়েছে ভাই, এটা কোনো কথা, পুলিশের গাড়িকে মেরে দেয়। আমরা এখন রয়েছি ঢাকা কুমিল্লা হাইওয়ে রোডে। তোমরা দেখতেই পারছো ঢাকা কুমিল্লা হাইওয়ে রোডে কত জ্যাম লেগে গেছে। অল টাইম এই রোডে অনেক বড় বড় নাম করা গাড়ি চলাচল করে, তোমরা দেখতেই পারলা। নাবিল, এসআর, গ্রামীণ, ন্যাশনাল ট্রাভেল। সামনে টার্নিং পয়েন্ট আছে, স্লো যেতে হবে, নইলে অন্য একটি বাসে লাগাই দেবে। আসতে একটুর জন্য বেঁচে গেলাম। ওরে ভাই, হানিফের কি অস্থির ড্রাইভার রে ভাই। সরি, ড্রাইভিং তো আমিও করতেছি, তার মানে আমি কি অস্থির হয়ে গেলাম? না না, আমি এত ড্রাইভিং করতে পারি না। আমাদের সামনে রয়েছে নাবিল, তার পেছনে রয়েছে মিনি বাস। তোমরা দেখতেই পাচ্ছ ঢাকা কুমিল্লা রোডের গ্রাম বাংলার দৃশ্যগুলো অনেক সুন্দর লাগতেছে দেখতে। আর রাস্তায় যে পরিমাণ জ্যাম, ট্রাফিক, সেই লেভেলের অস্থির লাগতেছে। আমাদের সাইডে রাস্তার কাজ চলতেছে।
আমরা বামে দিয়ে যাওয়ার চেষ্টা করব। ও শিট, ব্রেক হয়ে গেছে। আমরা এখন নাবিলের সঙ্গে টক্কর নেব। যে রাস্তা এটা, তো এটাতে ওভারটেক দেওয়ার মতো কোনো সিস্টেম আমি দেখতেছি না, তবুও ওটি দেওয়ার চেষ্টা করবো। সামনে ট্রাক, না না ওটি দেওয়া যাবে না। তো আমাদের সামনে নাবিল রয়েছে, নাবিলের সামনে আরো একটা নাবিল রয়েছে। উনি শুধু একমাত্র হানিফ। তোমরা তো জানোই হানিফ মানে কি। তো আমি ওটি দিতে যাচ্ছি, তবু ওটি দিতে পারতেছি না, কারণ প্রচুর ট্রাফিক, আবারও ট্রাফিক। তোমরা দেখতেই পারতেছো কত জ্যাম এখানে লেগেছে। বন্ধুরা, আমরা এখন নাবিলকে ওটি দিয়ে দিলাম। সামনে আমাদের কার্গো রয়েছে, কার্গো তার ছেড়ে রয়েছে নাবিল। আবার ওটি দেওয়ার চেষ্টা, কিন্তু না, ট্রাক চলে এসেছে, মিনি ট্রাকগুলো। হানিফের সাথে কেউ পাঙ্গা দিয়ে পারবে না কখনো, সেটা আমি জানি। ওই স্লো, এই কার্গো বাড়াও বাড়াও বাড়াও, গাড়ি বাড়াও। তারপরে লাগাই দিছি, ও রাগ হয়ে গেছে ভাই। এখানে আমার দোষ না, তুমি যদি সামনে হুটহাট করে ব্রেক করো লেগে তো যাবেই, এটা স্বাভাবিক বিষয়। হানিফকে অস্থির টান টানা দিচ্ছে ব্রাদার। আমাদের সামনে ডাবল নাবিল চলে যাচ্ছে, তোমরা দেখতেই পারছো কত সুন্দর নাবিলও টানতেছে, কিন্তু হানিফের কাছে কেউ কিছু না। প্রচুর ট্রাফিক এই রোডে, তোমরা দেখতেই পাচ্ছ তিনটা নাবিল একসঙ্গে। এমন দৃশ্য কখনো কি দেখেছো?
আমাদের সামনে মিনি বাসটা রয়েছে, এর জন্য আমরা উঠে যেতে পারছি না মিনি বাসটিকে, কারণ এটাও লেগে যেতে পারে। এত ট্রাফিকের মাঝে যে হানিফ উড়া দুরা টানতেছে, এটা কেউ কল্পনা করতে পারবে না। কি ডিজাইনে দিল রে ভাই, উড়া দুরা টান, উড়া উড়া দুরা বাউলি দিচ্ছে হানিফ। হানিফকে টক্কর দেওয়ার মতো কেউ নাই। একটু মিস্টেকের জন্য লেগে গিয়েছে, আবারও আমরা স্টার্ট করলাম গাড়ি। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন অন্য শহরে চলে এসেছি। আমি কখনো কুমিল্লা আসিনি, এজন্য আমি জায়গাগুলোর নামও বলতে পারতেছি না, কিন্তু তোমরা আমাদের আমাদের সাইড দিয়ে তোমরা দেখতেই পারলা আমাদের এই সতীর্থ হানিফ কিং আমার সাইড দিয়ে চলে গেল। বামে যাবো, বামে বামে। এখানে তো ফাঁকা পাবো, ফাঁকা পেলে খেলা হবে না, তবে উড়াধুরা টান দেওয়ার চেষ্টা করবো আমরা। এটা ভাবা যায়, একটি সিএনজি ওটি দিচ্ছে ভাই, এসআর মেরে দিয়েছে। এটা কি হানিফ মেরে দিয়েছে? এটা কথা। হানিফকে একটু সাহায্য করি, গাড়িটা উঠাই দেই। বাড়া বাড়া বাড়া, তুমি একটু পরে আসো, তুমি লাগাই দিয়েছো কেন?
তোমরা দেখতে পারলে বন্ধুরা, আমারই এক সতীর্থ হানিফ কিং, সে কন্ট্রোল হারিয়ে অ্যাক্সিডেন্ট করে দিয়েছে ওখানে। আবারও সেই নাবিলের দেখা। এই একটুর জন্য লাগাই দিলাম না, নাহলে উড়ে যেত, উড়ে। সাইড দাও। আবারও আমাদের সামনে Hanif king, king pro king, king king, tata bye bye king সার্বিক। আমি ভিডিওতে বারবার বলতে থাকি, তোমরা যারা অ্যান্ড্রয়েড ফোনে বাংলাদেশে ফিল নিতে চাও, তোমরা অবশ্যই অবশ্যই বাস সিমুলেটর ইন্দোনেশিয়া গেমটি ডাউনলোড করে বিডি ম্যাপ ওখানে সেট করে নিতে পারবে এবং বাংলাদেশে একটা ফিল পাবে তোমরা অনেক সুন্দর। যেরকম আমি অনেক সুন্দর ফিল পাচ্ছি এখানে বাংলাদেশের ম্যাপ মোডে। এখানে তোমরা তোমাদের পছন্দের মতো বাস স্ট্যান্ড পেয়ে যাবা, পছন্দের মতো গাড়িগুলো পেয়ে যাবা, যেরকম হানিফ, নাবিল, লেনা, এসকানিয়া, সব বাসে তোমরা এখানে পেয়ে যাবা। আমরা এখন ওরা ধরে টান দেবো, কোনো দেখা দেখি কোনো দেখা দোকান নাই। এই মামা ভাই রে ভাই, হানিফ কি বাউলিটা দিল, একটুর জন্য উড়ে যাইতো। ভিডিওটা হয়তো লং হবে, তাই আমরা এখানে পার্ট ওয়ান পার্ট টু করতে যাচ্ছি। আর কিছুক্ষণের মধ্যে আমরা যে কোনো একটি হোটেলে গিয়ে বিরতি দেবো, সেখান থেকে আমাদের পার্ট ওয়ান শেষ, পরবর্তী সময় পার্ট টু আসবে। আরে ভাই, এত লাগাই দিলে হবে, আমি তো ড্রাইভিং পারি না, তোমরা আবার কেউ আমাকে গালি দিও না। তোমরা দেখতে পাচ্ছ আবারও আমাদের সামনে নাবিল, এই যে হানিফ আমাদের সাথে, তো এসআর ট্রাভেল আমাদের দিয়ে চলে গেল। আমরা এখন এই শহরটি ত্যাগ করতে যাচ্ছি, টাটা বাই বাই শহর, নাবিল, হানিফ। তো বন্ধুরা, আমরা ঢাকাতে চলে এসেছি, এখন আমরা ঢাকা রোডে রয়েছি। আর কিছুক্ষণের মধ্যে আমরা আমাদের মূল গন্তব্যে পৌঁছে যাব, বাস টার্মিনালে। এই এসআর দাঁড়াও, দেখতেছো না কিং হানিফ রয়েছে এখানে, তুমি তবু তোমার বাসটা নাও।
সামনে আমাদের রয়েছে বাস টার্মিনাল। অবশেষে আমরা আমাদের মূল গন্তব্যে পৌঁছে যাচ্ছি। আর একটু পরে আমরা আমাদের কাঙ্ক্ষিত জায়গা বাস টার্মিনালে পৌঁছে যাব। তোমরা সবাই আমার পাশে ছিলে, থাকবে অল টাইম, এই আশা করি। তোমাদের ভালোবাসা আমাদের আমার সঙ্গে সবসময় থাকবে, এই আশা আমি প্রত্যাশা করি। তো বন্ধুরা, আমি এখন ঢাকা বাস টার্মিনালে ঢুকে পড়লাম। দেখতে পাচ্ছ বন্ধুরা, এখান থেকে সিএনজি বার হচ্ছে ঢাকা বাস টার্মিনাল থেকে যাত্রী নিয়ে। আমাদের যাত্রীগুলো নামায় দেয়, সে যাত্রীগুলো ওরা বহন করে। এই তো আমরা আমাদের মূল গন্তব্যে পৌঁছে গেছি। Good bye, tata, bye bye. আপনাদের সঙ্গে আবারও দেখা হবে।